মুজিববাদের গদিতে আগুন জ্বালো একসাথে, মুজিববাদের গদিতে আগুন জ্বালো একসাথে, জ্বালো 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 রে জ্বালো, আগুন জ্বালো আগুন জ্বালো, জ্বালো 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 রে জ্বালো, আগুন জ্বালো আগুন জ্বালো, আগুন জ্বালো একসাথে।
মুজিবের গদিতে,
মুজিববাদের গদিতে আগুন জ্বালো একসাথে, মুজিববাদের গদিতে আগুন জ্বালো একসাথে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মুজিববাদের রাস্তা না ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, মুজিববাদের রাস্তা না মুজিববাদের রাস্তা না ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, মুজিববাদের রাস্তা না।
মুজিববাদের ঠিকানা
এই বাংলায় হবে না,
মুজিববাদের ঠিকানা
এই বাংলায় হবে না, ফ্যাসিস্টের ঠিকানা,
এই বাংলায় হবে না, মুজিববাদের ঠিকানা
এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না, মুজিববাদের ঠিকানা
এই বাংলায় হবে না।
এই ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনা, যাকে পুঁজি করে, যে আদর্শকে পুঁজি করে এই সারা বাংলাদেশে যে ফ্যাসিস্টের জন্ম দিয়েছিল, আমরা শুরু থেকে দাবি জানিয়ে আসছিলাম যে এই বাংলাদেশে কোথাও এই মুজিববাদের ঠিকানা হবে না। এই ফ্যাসিস্ট মুজিবের উপরে ভিত্তি করে যে ফ্যাসিস্ট কায়েম তৈরি হয়েছিল সেই রিজিম সম্পূর্ণভাবে আমাদের ভেঙে দিতে হবে। এই জায়গা থেকে আমরা দেখেছি গত কিছুদিন আগে রাষ্ট্রীয় পর্যায় থেকেও মুজিববাদকে ডিজোন করা হয়েছে। সেটাতে আমরা বলেছিলাম যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কোথাও মুজিবের চিহ্ন রাখা যাবে না। আর সেটারই প্রেক্ষিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনকে মুজিববাদ মুক্ত করেছে। জাহাঙ্গীরনগরের প্রশাসনিক ভবনে ফ্যাসিস্টের যে চিহ্ন ছিল, মুজিবের যে চিহ্ন ছিল, সেই চিহ্ন মুক্ত করেছে। জাহাঙ্গীরনগরের বর্তমান রেজিস্ট্রার বিল্ডিং মুজিব মুক্ত, ফ্যাসিস্ট মুক্ত।